Good morning, welcome back to my channel Mou Sarkar Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে দেখো আমার সংসার থেকেই আমি আমার ভিডিও শুরু করলাম, চলে এসেছি সকালে। তো বাড়ির থেকে আর কোনো ভিডিও টিডিও শেয়ার করিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল সকাল থেকে। তো তোমাদের দাদা ওই বাড়িতে মালগুলো আনতে গেছে, আজকে ওর কামাই হয়ে গেল। ভেবেছিল কি সকালবেলা ছটা সাতটার মধ্যে মাল কটা এনে এখানে দিয়ে দেবে, তারপর ও দোকানে চলে যাবে, কিন্তু এত বৃষ্টি ভোরবেলা থেকে, মানে রাত থেকেই বৃষ্টি, ওর জন্য আর যেতে পারেনি। তো এ দেখো মিঠি, তো বিকালে পড়া আছে, বিছনার চাদর টাদর তো কালকে এইভাবেই রেখে গেছিলাম, তো এখন আর পাতবো না, একবারে কিছুটা গুছিয়ে ঘরটা ঝাড়টা দিয়ে, কারণ ওই পায়ে পায়ে আবার চাদর ফাদর নোংরা হবে, প্রচুর নোংরা। তো চলো বন্ধুরা, এখন আর কোনো কথা না, তো ঝটপট কিছু কিছু কাজ যেগুলো আছে মেন ওগুলো করে নিই, কারণ বাসনপত্রগুলো ওই বাড়িতে পড়েছিল, ওইগুলো ছুচো টুচো সব হ্যাট্টা ব্যাটা ইঁদুর ফিঁদুর প্রচুর ছিল ঘরে, তো ওগুলো ধুয়ে ধায়ে বারোটায় জল আসলে সব গুছিয়ে গাছিয়ে আপাতত ঘরের কাজগুলো টুকটাক করে গুছাতে থাকি। অত তো মানে বলা যাবে না, ঘরের সংসারের কাজ মানে তো তোমরা জানোই কত রকম কাজ থাকে, তারপর একটা নতুন জায়গা। তো চলো সঙ্গে থাকো, তারপর আবার রান্নার ব্যবস্থা কিছু তো একটা করতে হবে, খেতে তো হবে দুপুরবেলা। তো চলো পরে আসছি। তো এদিকে দেখো <clears throat> তোমাদের দাদা তো গেছে ওই বাড়িতে, আর আমি এদিকে টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। তো দেখে ভয় করছে জানো তো, যে কি করে করব, কি করে সামলাবো, মানে কি বলো তো, এই তো লাইফে একবার হয়নি, অনেকবারই হয়েছে, ঠিক আছে। এই একবার এখানে ভাড়া, একবার ওখানে ভাড়া, একবার সেখানে ভাড়া, এরকম করে করে অনেক কয়বারই হলো। তারপরে যাও বা দেখলাম যে না, তোমাদের দাদার বাড়িতে যাই, হয়তো আর আমাকে জিনিসপত্র টানা হাঁচড়া করতে হবে না, তো একবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে নেব। তো সেটাও তো হলো না। তো যাই হোক, তো পুরোনো কথা আর বলে লাভ নেই। তো এখন যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করি, কারণ ওই পুরোনো কথা যত মনে করব না তত নিজের মন খারাপ লাগবে, আর লোকে না রহস্য করবে, হাসবে। এমনি এইটুকু মানে মানে বাড়িতে একটা ফ্যামিলিগত প্রবলেম হয়েছে, অশান্তি হয়েছে, তার জন্য কত মানুষই না রহস্য করছে, ঠিক আছে। ভিডিও ভয়েস দিতে গেলেই না, এডিট করতে গেলেই না মনে পড়ে যায়, তো সেই কারণেই তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো দরজা জানলাগুলো মুছে নিচ্ছি, আর চাদরটা এখন পাতবো না, যেহেতু মেঝে টেঝে এখনও তো সেরকমভাবে ঝাড় দিয়ে মোছা হয়নি, বারবার ওঠা নামা, মেয়ের বিকালে পড়া আছে, স্যার পড়াতে আসবে, এমনিও পাততে হবে অমনিও পাততে হবে, ঠিক আছে। তো এই যে চাদর বালিশের কভার টভারগুলো সব বার করে রেখেছি। আর বস্তায় বস্তায় না এইবারে যে কি করে গুছাবো আমি তো সেটাই ভাবছি, কারণ যেহেতু শোকেস আলমারি আনিনি, ঠিক আছে, আলমারি তো দোকানে সারাতে দেবে, আর শোকেস তো নতুন কিনবো, একদম নিচের পায়া টায়া সব ভেঙে গেছে, আলমারিটারও যা অবস্থা শোকেসেরও সেই একই অবস্থা, মানে এদিক ওদিক টানা হাঁচড়া করে না মানে জিনিস আমার পুরো শেষ। তো সেই কারণেই বুঝতে পারছো যে শোকেস আলমারির টোটাল জিনিস না মানে এক জায়গায় হয়ে গেছে সব। মানে ওই যে আমি কিভাবে যে গুছাবো যখন আলমারি আর শোকেস আসবে, সেই চিন্তাভাবনা করতে করতেই না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের দাদা একসাথে সমস্ত মাল নিয়ে এসছে, যেগুলো দরকারি সেগুলোও মানে এক জায়গায় করেনি, মানে যেগুলো বেদরকারি সেগুলোর মধ্যে দরকারি জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছে। তো কোনো কিছুই না হাতের কাছে পাচ্ছি না। তো একটা ব্যাংকের বই আমার প্রচণ্ড পরিমাণে দরকার, সেই ব্যাংকের বইটা পর্যন্ত আমি পাচ্ছি না। তাহলে বুঝতে পারছো তো কী সমস্যার মধ্যে আমি আছি। শুধু ভাবছি যে আমি এগুলো কীভাবে গুছিয়ে উঠবো। সব ব্যাগে ব্যাগে বস্তায় বস্তায় জিনিস, আর একটা জায়গার জিনিস যদি একটা জায়গায় থাকে ঠিক আছে, কোনোবার এরকম হয়নি। এইবারে না সমস্ত জিনিস না এক জায়গায় হয়ে গেছে। মুখে মাখার cream trim, face wash face wash, মেয়ের মুখে মাখার ক্রিম, লোশান কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু না। আমি যে ভিডিও বানাবো, যে কালো পর্দাটা ঘরে টাঙানো হয়, সেইটা তোমার দাদাকে বারবার তোমাদের দাদাকে বললাম যে ওইটা অন্তত সামনে এনো, ওইটাও যে কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। শাড়ি টাড়ি সব এক জায়গায়, আমি কি করে ভিডিও করব বলো তো?
প্রচুর কাজ গো, আর পেরে উঠছি না, ভালো লাগছে না একদম। তোমাদের দাদাও সবে সবে উঠেছে শরীর খারাপ থেকে, আমিও এই যে কোনো রকমে কৌটো কাউটি সব মুছে টুছে আপাতত গুছাচ্ছি। কি করব, মিক্সিটা মুছলাম, ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। এ দেখো ডাল সেদ্ধ করলাম, আর ডিম এনে রেখেছি, ডিম ভাজবো।
তো এদিকে দেখো রান্না বলতে কিছুই করছি না, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে চলছে দুদিন ধরে।
এই যে ভাত হয়ে গেছে।
যেহেতু আগের দিনের ভিডিও পরের দিন এডিট করছি, তো আজকেও পর্যন্ত চলে যাচ্ছে হচ্ছে বৃষ্টি। তো কী যে করি, তারপরে হচ্ছে শুধু ডাল সেদ্ধ করলাম। তোমাদের দাদা বলেছিল আজকে যেহেতু বৃহস্পতিবার, তো চলো হাটে গিয়ে একটু ইলিশ মাছ নিয়ে আসি বা রিঠে মাছ নিয়ে আসি, কিন্তু সেটা আর যাওয়া হলো না, কারণ এত বৃষ্টি তোমাদেরকে কি বলবো, হয়তো বৃষ্টিটা না সব জায়গাতেই হচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে বিকালবেলায় দেখা যাবে, হাট তো রাত পর্যন্ত, রাত্রি নটা সাড়ে নটা অবধি হাট থাকে, সেই যে ভোরবেলা থেকে বসে। তো বিকালেও যাওয়া হলো না, এত বৃষ্টি। মেয়ের গতকাল থেকে পরীক্ষা, ঠিক আছে, তো মেয়ের যে এ ফোর পেজ লাগবে পরীক্ষার, সেইগুলো পর্যন্ত কিনে মানে দিতে পারলাম না, এমন অবস্থা। তারপর দেখো আমি ওদিকে রান্না করে নিচ্ছি, তোমাদের দাদা এদিকে ঠাকুরের ছবিগুলো লাগিয়ে নিচ্ছে। তো পরে আমি দেখলাম ভিডিও করার সময়, মানে এডিট করার সময় ভুল লাগিয়েছে, বড়দাদা যাবে ঠাকুরের ডান দিকে আর বড় মা যাবে ঠাকুরের বাঁ দিকে, বুঝতে পারিনি লাগিয়ে ফেলেছে। তারপর বলে দেওয়ার পরে রাত্রেবেলায় আবার তোমাদের দাদা ঠিক করে দিল।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর মাথাটা এত যন্ত্রণা ধরেছে, এই স্যারিরন খেলাম এখন। আর চারটে জল আসলে আমি শুধু স্নান করেছিলাম, ওই ঘরে বাসনগুলো পড়ে রয়েছে। তোমাদের দাদা বাসন মাজার সাবান স্কচ ব্রাইট কোথায় এনেছে কি জানি, কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না জিনিস। তো এখন আবার দোকানে যাচ্ছে, ওগুলো আনিয়ে নিয়ে সাড়ে সাতটায় জল আসবে, তখন বাসনগুলো সব মেজে নেবো। এই যে তোমাদের দাদা দোকানে যাচ্ছে, আর ওই যে মেয়ে পড়তে বসেছে, আমি বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করলাম। আর ওই বস্তা দুটো কী কী লাগবে না লাগবে দেখে ওই দুটো খাটের তলায় আপাতত ঢুকিয়ে দেবো। তো যাই হোক, বিছনার চাদর টাদরগুলো এই যে পাল্টিয়ে নিলাম। চাদর তো পেতেছিলামই না, এই যে বালিশের কভার চেঞ্জ করলাম, চাদর পাতলাম, মেয়েকে পড়াতে আসবে আবার। তো চলো চা খাবো, তোমাদের দাদা দোকানে গেল। আমাদের চা তো কত চা জানো, সেই চা তো আনতে হবে না, মোটামুটি র্যাক একটু আধটু করে গুছিয়েছি, এখনও প্রচুর কাজ আছে। তো চা হচ্ছে সেই দোকানের চা, আড়াই কেজি চা তোলা হয়েছিল দোকানে, তো অনেকটা চা আছে, প্রচুর চা আছে এখনও, ওই চাটাই খাওয়া হচ্ছে। চিনির কৌটো কোথায় ঢুকিয়েছে, চায়ের কৌটো কোথায় ঢুকিয়েছে পাওয়া যাচ্ছে না। ওই বড় কৌটো থেকেই আপাতত চা নিয়ে করতে হবে। তো চিনি আপাতত বললাম নিয়ে আসো, পরে যখন পাওয়া যাবে দেখা যাবে। এখন আমি একটা মানে অন্য কৌটোতে চিনিটা ঢেলে রাখছি। তো চলো পরে আসছি, এ মেয়ে গোছগাছ করে নিক, ওকে পড়াতে আসবে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, গা গুলাচ্ছে, কেন কি জানি। হ্যাঁ
হ্যাঁ।
কী হলো?
কি আমি
তো এ দেখো মাতৃ সম্মেলনের প্রসাদ, এ দেখো সে মা আসলো এখন, এসে দেখি ডাকছে, এদিকে বাইরে কি বৃষ্টি, টুসু টুসু করে ডাকছে মেয়েকে। মাতৃসঙ্গে গিয়েছিল, মানে আমাদের এই পাড়ার পাশেই মাতৃসঙ্গ হচ্ছিল, তো মেয়ের সাথে বাইরে গেল। কি বলছো?
মুখোমুখি করেছে।
এই দেখো মাতৃসঙ্গের প্রসাদ, মেয়ে একটা খেলো, তোমাদের দাদা খাবে, আমি খাবো, বাবার জন্য হয়তো একটু নিয়ে যাবে।
ভালো আছে বেশ।
মা আসলো, মাতৃসঙ্গে গিয়েছিল, দেখো মাতৃসঙ্গের শাড়ি পরাই, সব ভিজে গিয়েছে শাড়ি ফাড়ি।
কে ও একদম পুরো ভিজা। আমি ভাবলাম চলে যাবো না, এত ব্যস্ত চলে যাবো।
আমি বলছি কে ডাকছে, টুসু করছে না টুসি করছে, কি বলছে আমি বুঝতে পারছি না।
কিন্তু আমি কিন্তু পুরোটাই চলে এসেছি, এখান থেকে গিয়ে ওই বাড়িটায় ঢুকে গিয়েছি।
আমিও তাই মনে করেছি, তোমাকে তো বললামই লাস্ট।
ওই প্রথম ওই ওই গলিটা ঢুকে মুদিখানা দোকানটায় চলে গেছে।
তো মা চলে গেল, মা তো দাঁড়ালোই না, এত বৃষ্টি, পুরো ভিজে গিয়েছে। তারপরে তো মা থাকবে না, কোনো দিনই মা থাকে না, ঠিক আছে। তো যাই হোক, এসে একটু দেখা করে চলে গেল। যেহেতু দু চার দিন আবার ছিলাম, তো ওই মেয়ের জন্য মন খারাপ করছিল, বলল মেয়ে চলে এসেছে। তারপর ওই সৎ মাতৃ সম্মেলনের প্রসাদটা নিয়ে গেছে। যাওয়ার পরেই মেয়ে আগে প্যাকেট খুলে প্রসাদ খায়। তো যাই হোক, যেহেতু আমাদের পাড়াতেই এসেছিলো, তো বললো আমারও মন খারাপ করছে, তো ওই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসে দেখা করে গেল। চাও খেলো না জানো তো। তো তারপর আমি আবার রান্নাঘরে চলে আসলাম, একটু আলু চচ্চড়ি করব। তো দুপুরে তো জানো ওই রান্না করেছিলাম। আর আমার না প্রচণ্ড পরিমাণে অম্বল হচ্ছে, অ্যাসিডিটি হয়ে গেছে, গলা বুক এত জ্বালা করছে তোমাদেরকে কি বলি, ঠিক আছে। তো কিচ্ছু খাবো না, তো তোমাদের দাদাকে বললাম যে, মেয়েকে বললাম যা ভাত আছে তোর আর বাবার হয়ে যাবে, তো আমি মুড়ি খাবো। এবার আলু চচ্চড়িটা না এত সুন্দর রান্না হয়েছিল সেদিন কি মানে আজকে তোমাদেরকে কি বলি, খুব ইচ্ছা করছিল এই আলু চচ্চড়িটা দিয়ে ভাতটা ভালো লাগতো, কিন্তু ওই যে গ্যাস হয়েছে যেহেতু অম্বল হয়ে গেছে, মুড়ি খাওয়াটাই না বেশি ভালো। মুড়ি খেলে অনেক সময় না অম্বলটা ঠিক হয়ে যায়। তো অল্প করে মুড়ি খেয়ে নিলাম। কি বলো তো, গ্যাসে অম্বলে ভারী ভরা পেটে খেয়ে কষ্ট পাওয়ার থেকে আমার মনে হয় অল্প খাওয়া, হালকা খাবার খাওয়া না অনেক ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যে মাথা মুন্ডু কী করছি তোমরা কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে দেখো, একটু গুছিয়ে গাছিয়ে উঠি, তারপরে তোমাদের তোমরা ভালো ভালো ভিডিও পাবে। ঘর অগোছালো, আর দেখো মানে কীরকম যেন একটা লাগছে ঘরের ভেতরে। ঘরের ভেতরেই ভিডিও করি, কিন্তু এই যে ঘর অগোছালো, সেরকমভাবে রান্নাবান্নাও সেরকম দেখাতে পারছি না, কাছাকাছি সেরকম দেখাতে পারছি না, মানে যেগুলো করি বৃষ্টি নেমে আছে একঘেয়ে, ঠিক আছে। জামা কাপড়ও কয়েকটা জমে গেছে কাছাকাছি করার। তো শুনছি তো এই বৃষ্টি নাকি তিন দিন হবে, তো প্রচণ্ড জোরে বৃষ্টি, নিম্নচাপেরও বৃষ্টি না। মেয়ের আবার আগামীকাল থেকে পরীক্ষা, সাত তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, দু তারিখ হয়ে তিন চার হবে না, আবার পাঁচ ছয় সাত, মানে দুটো করে পরীক্ষা হয়ে না শেষ হয়ে যাবে হাফ ইয়ারলি। তো যাই হোক, তো আলুর তরকারিটা করে নিয়ে খেয়ে দিয়ে নেব। তো স্যার যেহেতু পড়াতে এসেছিলো, তো সেই কারণে কিছুটা কাজ এগোতে পারলাম না, যেহেতু দু ঘন্টা পড়া ছিল তো মেয়ের। আর স্যারও না এসছে, কি বৃষ্টি তোমাদেরকে কি বলি, রেনকোট পরে এসছে, একদম ভিজে একদম কি বলবো, কিন্তু ভেজেনি, রেনকোটটা ভিজে গেছে, ঠিক আছে। তো আবারও যখন স্যার পড়িয়ে বেরিয়ে গেল, তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল। তো যাই হোক, তারপরে দেখো খাবারটা করে নিচ্ছি। তো এদিকে অলরেডি লেট হয়ে গেছে, স্যার পড়িয়ে গেল সাড়ে নটার পর। তারপরে আমি কেটে কুটে তরকারিটা করে উঠতে উঠতেই না অনেকটাই রাত হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করা হয়নি, যেহেতু আমি লাইভ করব। তো ওদিকে জিরেটা ভিজে গেছিলো, মশলাগুলো যখন এনেছিল তোমাদের দাদা, গোটা জিরেটা না পড়ে গেছিলো, দিয়ে জিরেটা ভিজে গিয়েছে, ঠিক আছে। তো ওইটাই একটু দেখলাম যে কোনো গন্ধ বেরোচ্ছে কি না, তো দেখলাম না না ভালো আছে। জিরেটা শুকিয়ে না আবার কৌটোতে ঢেলে রাখবো, ফালতু ছিঁড়বো মানে ফেলবো কেন অতটা জিরে, তাই না বলো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, কি আর বলি, এই ভিডিও কি করেই বা ভালো লাগবে বলো। তো স্নান হয়নি, এই স্নান হয়নি বলছি, তো রাত্রেবেলা ভেবেছিলাম একটু গা ধোবো, যেহেতু হালকা পাতলা একটু টুকিটাকি কাজ করলাম, কিন্তু দেখলাম না, আবার যেহেতু জলটা চেঞ্জ হলো, তো এখানে তো আবার টাইমের জলের ব্যবস্থা, এখানে কোনো টিউবওয়েল আছে কিন্তু টাইমের জলের ব্যবস্থা, টাইমে টাইমে জলটা ধরে রাখতে হবে। মানে কি বলো তো, বড় বড় গামলায় বালতিতে যদি টাইমে জলটা ধরে রাখি না, তাহলে আর কোনো সমস্যাই নেই। আর টাইম কলের জল মানেই বুঝতেই পারছো, জামা কাপড় কাচাকাচি কত পরিষ্কার হয়, সাদা জামা কাপড় আয়রন ধরে না, ঠিক আছে। তো কল চিপেও কাজ করতে হয় না, শুধু একটু বুদ্ধি করে টাইম মতন জলটা একটু না ধরে রাখতে হবে। তোমাদের দাদা বলছে আবার অভ্যাস হয়ে যাবে, দুদিন যেতে না যেতেই অভ্যাস হয়ে যাবে। তার কারণ হচ্ছে এক জায়গার থেকে এক জায়গায় আসে না, প্রথম প্রথম না একটু কাজের গোছটা না বুঝে নিতে অসুবিধাই হয়, তাই না? এটা আমার না, প্রত্যেকেরই। তো সেরকম আমারও হয়েছে। তো দেখো রং করেছে তো এগুলো না ডলে ডলে উঠছে না, অনেক ডলেছি, তো কেমন একটা কেমন বাজে লাগছে, এদিক ওদিক ছিটকে ছিটকে রং করে আছে। তো কী আর করা যাবে। তো চলো, ওই রকম অশান্তির মধ্যে কাটানোর থেকে আমার মনে হয় নিজের মতন শান্তিতে একটা ঘর, একটা ছোট্ট রান্নাঘর নিয়ে না, স্বামী স্ত্রী আর একটা বাচ্চা আর আমার ঠাকুর গুরুদেব, ঠিক আছে, বড় মা, সবাই যারা আছে সবাইকে নিয়ে মনে হয় এক জায়গায় থাকা শান্তিতে অনেক ভালো, তাই না? তো এটাই আমি মনে করি। তো বন্ধুরা, তোমরাদেরও তোমরাও যদি এইটা মনে হয়ে থাকে তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলো বন্ধুরা, আবারও বলছি, একবার তো বলেই ফেলেছি, মাথা ঠিক নেই জানো তো, মানে রান্না বসিয়ে দিয়ে না আমি গতকালকের ভিডিও, মানে আগামীকালকের ভিডিও না আজকে এডিট করছি, তো কি বলতে কি বলছি তার কোনো ঠিক ঠিকানাই নেই, কোনো ভিডিওই আমার এডিট করা হয়নি, হুটোপাটা করে এডিট করছি। এবার একটা শর্ট ভিডিও দিতে পারিনি সকাল থেকে, হয়তো কী আর করা যাবে। ইনস্টাগ্রামেও কোনো রিলস করা নেই আমার। তো কীভাবে যে চ্যানেলগুলো চালাবো, কবে যে সব কিছু পাবো, কবে সব গুছিয়ে গাছিয়ে উঠবো তো জানি না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট।